পিস দেখা যাচ্ছে বা চিকেন।
এটা চিকেন
এ কত কত গ্রামের আছে এটা?
150 গ্রামের।
150 গ্রামের পিস দিয়ে মাত্র 90 টাকা আনলিমিটেড।
একদম একদম একদম।
আর মটন মটন মটন
মটনও 150 গ্রাম।
ওই দেখি, বাহ, মটনের সাইজটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম আলু। তো আমি কিন্তু যেতে যেতে এখানে দেখতে পেলাম মা করুণাময়ী ফাস্টফুড সেন্টার। আর এখানে একটা কিন্তু দাদা আছে বিরিয়ানি বিক্রি করতে। দাদা, তুমি নাকি শুনলাম আনলিমিটেড নাকি বিরিয়ানি দিচ্ছ?
হ্যাঁ একদম।
ক টাকায় দিচ্ছ?
90 টাকা।
মাত্র 90 টাকায় আনলিমিটেড।
হ্যাঁ,
বাহ, আর এই অ্যাড্রেসটা কী আছে, জায়গাটার নামটা একটু বলে দাও সবাইকে।
বরানগর বাজার, মালিক মেমোরিয়াল ক্লাব।
তাই দেখি, আর বিরিয়ানিটা দেখি, বিরিয়ানিটা খোলো। বাহ, দেখি চিকেনের পিস দেখি, চিকেনের পিস দেখি।
সে তো দেখবে।
বাহ, এটা একদম লাফাচ্ছে একদম।
হ্যাঁ, মটন।
বাহ, এটা মটন তাই তো? আর মটনের দাম কী রেখেছো?
মটন 140 টাকা, সঙ্গে ডিম ফ্রি।
140 টাকায় মটন, আবার ডিম দিয়ে? কী করে দিচ্ছ এরকম?
একদম। 90 টাকা চিকেন বিরিয়ানি, ডিম ফ্রি।
মা, ডিম দিয়ে আনলিমিটেড,
আর যে বসে খাবে তার জন্য তো রাইস আলু ফ্রি।
আলুও ফ্রি। কই দেখি দেখি দেখি, আনলিমিটেড তাই তো?
ফ্রি বলতে আনলিমিটেড। একদম।
মানে ডিমটা খালি বাদ দিয়ে আলু আর রাইস হচ্ছে আনলিমিটেড তাই তো?
হ্যাঁ, ডিম তো থাকবে প্রথমে একটা, তারপরে রাইস আলু যত লাগবে আনলিমিটেড একদম।
হ্যাঁ, মটন দেখি আর চিকেনটা দেখি পটাপট। এই যে লেগ পিস দেখা যাচ্ছে।
এটা চিকেন
বা চিকেন এ কত কত গ্রামের আছে এটা?
150 গ্রামের।
150 গ্রামের পিস দিয়ে মাত্র 90 টাকা আনলিমিটেড।
একদম একদম একদম।
আর মটন মটন মটন
মটনও 150 গ্রাম।
ওই দেখি, বাহ, মটনের সাইজটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম। আলু আলু আলু,
একদম।
বাহ, ও আলু আলু সাইজটা দেখি। আর এরকম হচ্ছে আলুর সাইজ। আর রাইসটা দেখি একবার। ও এই আর কি চাল ইউজ করছো তোমরা আপাতত?
303 8888।
তা কাউকে আবার মানে এখন শোনা যাচ্ছে তোমরা অনেক মানে রেস্টুরেন্টে শোনা যাচ্ছে যে ভাগাড়ের মাংস ওইসব দিচ্ছ না তো?
না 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 দাদা, ওরকম কোনো না না, একদম না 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 না, রং কি কেশর দিয়ে তৈরি।
হ্যাঁ শিওর তো? ওরকম কোনো ব্যাপার নেই তো? আর রং টং মেশাচ্ছ না তো বিরিয়ানিতে? কেশর দিয়ে তৈরি তাই? মনে হচ্ছে তামার হাঁড়ি নাকি?
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, আর তামার হাঁড়িতে, বাহ, দেখতেই পাচ্ছ কিন্তু তামার হাঁড়িতে বিরিয়ানি। আমি কিন্তু মানে অনেক জায়গায় দেখেছি, মানে খুব কম দেখা যায় তামার হাঁড়িতে। তার মানে তামার হাঁড়িতে কেন? অনেকে দেখেছি অনেক রকম হাঁড়ি ইউজ করে, তোমাদের তামার হাঁড়িতে মানে আর দোকানে একটা ঐতিহ্য যেটা বলা যায় তাই আমার প্রথম দিয়ে হয়ে আসে তো তামার হাঁড়িতে, তামার হাঁড়িতে তাই তো?
এটা আমাদের দোকানের ঐতিহ্য। একদম একদম। বিরিয়ানি মানে তামার হাঁড়িতে, অ্যালুমিনিয়ামের হাঁড়িতে বিরিয়ানি।
বাহ, আর বিরিয়ানিতে কী কী যাচ্ছে আপাতত?
বিরিয়ানিতে আপাতত চিকেন, মটন, মশলা তো আমাদের নিজস্ব মশলা আমরা তৈরি করি, একদম নিজস্ব তৈরি।
মশলা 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 কী কী যাচ্ছে? মানে একদম নিজস্ব তো একদম। বাহ, পেট টেট খারাপ করবে না তো বাড়িতে গিয়ে?
না না, একদম গ্যারান্টি।
একদম তো?
না।
বাহ, তাহলে দেখতেই পাচ্ছ না বিরিয়ানি তামার হাঁড়িতে। আর দেখে বিরিয়ানিটা খুললো, ঢাকা দিলে হবে নাকি? দেখাতে হবে না চাল টালগুলো? এই দেখো একদম বিরিয়ানি কিন্তু একদম, চালটা একবার তোলো একবার দেখি। আর এই যে রাইস, ও একদম দেখতে পাচ্ছেন ঝরঝরে কিন্তু রাইস আর আলু আর চিকেন মটন। আচ্ছা, মটন আর চিকেন কি একটাইতে হয় তাই তো? একটা হাঁড়িতে তাই তো?
হ্যাঁ, একটা হাঁড়ি।
একটাইতে। তাহলে কেন এটা মানে কেমন খেতে কি মানে স্বাদটা আসার জন্য তো, মানে মটনের গন্ধটা পাবে যারা চিকেন খাবে তাই তো?
একদম একদম। স্বাদ, হ্যাঁ একদম। হ্যাঁ,
এই জন্যই করা তাই তো? বাহ, আর এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনারকে পেয়ে গেছি। আপনি অনার, তাই তো দোকানে?
হ্যাঁ, আমি দোকানে ওনার।
বাহ, আপনার নামটা কি?
বাবলু।
বাবলু আগে বলুন, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
তো আমি যেটা শুনলাম, আমরা এখানে 90 টাকায় ডিম দিয়ে বা আনলিমিটেড বিরিয়ানি, মানে কীভাবে সম্ভব?
হ্যাঁ, বসে বসে খেলে আমাদের আনলিমিটেড, আলু রাইস আনলিমিটেড, আনলিমিটেড।
বাহ, আলু আর রাইস আনলিমিটেড, তাই তো? বাহ, তা 90 টাকায় আবার ডিম দিয়ে, ডিম তো এখন কেউ দিচ্ছে না।
আমাদের নিজস্ব দোকান, আমরা বেচতেই পারি।
বাহ, আমার নিজস্ব দোকান,
আমাদের নিজস্ব দোকান, আমাদের রেন্টের না, আমাদের নিজস্ব দোকান।
মানে যেহেতু মাসে ভাড়াটা দিতে হয় না সে টাকাতে, মানে বাহ, এইরকমভাবে মানে লোককে সেবা করছে, তাই তো?
একদম একদম একদম। আমাদের নতুন দোকান না, এটা 15 বছরের দোকান।
15 বছর,
হ্যাঁ, অনেক পরিচিতি আছে মা করুণাময়ী বলে, আর নতুন কিছু বলার নেই।
বাহ। আর এই যে দেখতে পাচ্ছ চালের কোয়ালিটি, দেখে আর চালটা একবার যে তুলে দেখাও। বাহ, এই কিন্তু হচ্ছে চালের কোয়ালিটি, দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে চাল, তাই তো?
এই যে দেখে নিন, এই যে দেখে নিন, 3XL, 3XL, 1121, 303, সব থেকে বেস্ট চাল।
বাহ, রাইস 3XL একদম। বাহ, বিরিয়ানি, বাহ। আর এই যে হচ্ছে কিন্তু চালের কোয়ালিটি দেখতে পাচ্ছ তোমরা, এই যে চাল আমি আবার দেখিয়ে দিলাম তোমাদেরকে, এই চাল দিয়ে বিরিয়ানি তৈরি হয়, তাই তো?
একদম একদম।
বাহ, তো আমরা যখন খেয়ে দেখবো তখন বুঝতেই পারবো যে কতটা স্বাদ।
এখানে লুকোচুরি ব্যাপার নেই কিছু, সব সামনে আছে।
বাহ, লুকোচুরির কোনো ব্যাপার নেই, তাই তো? সব সামনে।
একদম একটা ডিম দিয়ে একটা লেগ,
হ্যাঁ, লেগ এ চলে গেল আলুটা, এ
এটা একদম 90 টাকা।
এটা তো 90 টাকা, তাই তো?
একদম।
বাহ, দাদা কি এখান থেকে কি বিরিয়ানি নেওয়া হয় নাকি?
হ্যাঁ, নিয়ে যাই এখান থেকে।
রোজই নিয়ে যাও। কেমন এখানে টেস্ট কেমন?
ব্যাপক ব্যাপক, খেয়ে দেখবেন একবার।
ব্যাপক, তাই তো? দেখতে পাচ্ছ কিন্তু আমরা দাদার কাছে রিভিউটা নিয়ে এলাম, মাত্র 90 টাকায়। ভাই কিন্তু বিরিয়ানি 5 টাকা দিল। আপাতত কি এখানে কোনো ডিম দেয় নাকি আমাদের ডিম দেয় না? আপাতত এখানে ডিমের সাথে দিচ্ছে তো?
ডিমের সাথে দেয়, ডিমের সাথে দেয়।
তা আনলিমিটেড, তাই তো?
একদম।
আলু দিয়ে আর ডিম দিয়ে এক পিস, এই যে বিরিয়ানি, ও গন্ধটা কিন্তু সেই বার হয়েছে একদম।
চিকেন
বাহ, আর এই যে চিকেন লেগ পিস দিয়েছে দাদা। ক টাকা দাদা?
90 টাকা।
মাত্র 90 টাকায়।
একদম।
বাহ।